Um, i strongly believe that you are um, pretty busy with watching some stuff uh, coming out of gono Woban or bongo or whatever, you know, particularly chief advisor's um, office and so on. and there was a meeting held today uh, between the political parties uh, with uh, chief advisor dr. mohammed yunus regarding the reforms. And the upcoming elections, particularly local elections, ladies and gentlemen, everyone joined over there. They laid out this a statesmen or speeches so that uh, what would be the outcome for Bangladesh for the next 10 years. Among Sheshate Dr. Madhu, you know, said, uh, towards the politicians that we have to conduct and accomplish our reforms before any elections. Without that, there is no room for a move, right? Ladies and gentlemen, welcome to this live. jara Jehani Asen. তারা বাংলাদেশের রাজনীতিবিদদের ভিতরে এখন পুকা সাউন্ড ইজ লো ব্রাদার ওয়াই সাউন্ড ইজ লো আচ্ছা আমাকে একজন আরো একজন মানুষের সাক্ষী দেন কারণ একজনের কথা বিশ্বাস করা যাবে না দি রিজন ওয়াই আপনার মানে ডিভাইসে প্রবলেম থাকতে পারে তখন আরো খারাপ হবে ইউ নো সো সাউন্ড ইজ ওকে থ্যাংক ইউ সো মাচ সো ইউ গেট চেক আউট চেক ইউর ডিভাইস ব্রাদার সো আজকে আপনারা জানেন যে ও বলে রাখি যে ভারতীয় মিডিয়া একটু নর্মালে চলে আসছে মানে লাইনে চলে আসছে মনে হচ্ছে আজকে ডিউনো ওয়াই হালি পানি ভাইনি তারা অনেক চেষ্টা করেছে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার তবে আজকে অত্যন্ত দুঃখ বাড়া খান্ত হৃদয় নিয়ে মন নিয়ে বলতে চাই আওয়ামী লীগের দেখুন আপনারা যারা আছেন সাক্ষী দিয়ে বলছি আল্লাহর নাম নিয়ে যে আমি

We should have a dialogue whether we should consider to ban League or not. After watching or I mean witnessed the atrocities or the misinformation and and, and, and conspiracy against our country um at Washington in Washington DC by the those League thugs and criminals and Deshadri. সেডিশন মামলা দেওয়া দরকার আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনা মানে হ্যাগের কথা বলছি আপনার নেদারল্যান্ড সেখানে যে মামলা হবে সেই মামলাতে আমি আপনাকে বলি আমাকে দায়িত্ব দেন অনলাইনে এদের

লো সাউন্ড আচ্ছা আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই এক টসাকেন্ড আমার সময় দিন আপনারা এক টসাকেন্ড আমার সময় দিন আচ্ছা এখন কি সাউন্ড ঠিক আছে কিনা কেউ বলবেন কিনা এখন সাউন্ড ঠিক আছে রাইট এখন ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ সো আমার বক্তব্যটা এই জায়গাতে যে আপনারা যে তারা করেছে এবং আমি আপনাদেরকে দেখাই তারা কি করেছেন বিশ্বাস করেন আপনারা যারা আমি এই প্রথম আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং আমি বলতে চাই জেনমেন আপনার যারা আছেন যারা আওয়ামী লীগ করে আমাদের ভাই বন্ধু এদেরকে বলেন এরা মানুষ নয় এরা মানুষের কথা এবং সত্যিকার অর্থে এরা আমাদের জন্য আওয়ামী লীগের যারা আছেন এই মুহূর্তে দ্য ন্যাশনাল সিকিউরিটি থ্রেট ফর আওয়ার কান্ট্রি ফর আওয়ার এন্ড ফর দ্য পিস প্রসপারিটি ফর আওয়ার সামিউনি ইন্ডিপেন্ডেন্স এভরিথিং দ্যাস থ্রেট এদের এদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে আমি গতকাল থেকে আমার এই সিদ্ধান্ত পরিবর্তন করতেছি এর আগে আমি কখনই বলিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন সবাই বলছেন আমি বলি নাই কিন্তু আমি এখন বলতে চাচ্ছি গতকালকে যা দেখেছি ষোলোটা বছর এদেশকে আপনি কি করেছেন জঙ্গিবাদ বানানোর চেষ্টা করেছেন এর জগন্যতম অপরাধের শাস্তি আপনারা পেয়েছেন নিশ্চিন্ন হয়ে কিন্তু আপনারা শিক্ষা নেন নাই এখান থেকে আমি তো এর মানে কি উই ক্যান দেয়ার ফোর উই ক্যান গ্রো এ কনক্লুশন দ্যাট ইউ আর নট ইভেন হিউম্যান আপনি বাংলাদেশিলা আপনারা ভারতীয় मोदीজি मोदीजी লজ্জা করে না লজ্জা কি চলে গেছে বাংলাদেশটাকে মানে বাংলাদেশের মানুষ এতটা নির্লজ্জ কিভাবে হতে পারে না আপনারা এটা আমি লেন্সেন জার্মেন আমি জানতেছি আপনাদের কাছে মানে আওয়ামীলি করলে কি এইভাবে হওয়া যায় মানে এটাকে আওয়ামীলিকের সাথে কি এই নির্লজ্জতা ও অমানসিক ব্যবহার এটা কি চলে আসে কিনা এটা এখন সত্যতা বলতে গেলে আমি দেখার আমি মনে করি আমাদের এটা বিষয় নিয়ে আলোচনা করা দরকার আছে প্রেসিডেন্ট আমি আপনাদের দেখাতে চাই গতকালকে আমি দেখিয়েছিলাম আজকে আমার লাইভে দেখাতে চাই আমি মর্মাহত মানে মর্মাহত আমি ক্ষুব্ধ এবং আমি মনে করি যে এখন সময় এসেছে আমি লীগকে বাংলাদেশের রাজনীতি করতে অন্তত পক্ষে দশ থেকে পনেরো বছরের জন্য এদেরকে মানে এই এই ডিসব্যান্ড করা দেওয়া দরকার যেন এরা নিজেদেরকে সংশোধন করতে পারে অন্তত পক্ষে আপনার এই ভিডিওটা দেখেন এই ভিডিওটা আপনাদের দেখাবো দেখেন কি বলতেছে দেখেন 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 বলতেছে কি বাংলাদেশ তালেবানি রাষ্ট্র দেখেন কি দুর্ভাগ্যজনক এরা আমাদের আমাদের সন্তান এরা আমাদের বাংলাদেশের মানুষ বাংলাদেশকে গিয়ে বলতেছে সার্ভিসের কাছে ও এরা তালেবানি রাষ্ট্র কেন দ্যাট

এ তো এটা আমরা সিস্টেম করে দেব আপনারা দেখেন এরা ন্যায়ে নাই কিন্তু এরা কিন্তু ন্যায়ে না তারা ব্রিটেনে গিয়ে দোকানে দোকানে গিয়ে তারা লিফলেট বিতরণ করে মানুষ ন্যায়ে না জাতিসংغر রিপোর্টে পড়ে তাদের হাউ ডে ইউ ইউ স্টিল ডoing ইট ইউ গাইস নো দ্যাট আপনারা আপনারা করতে পারেন 16টা বছর এই কষ্ট করেছে আমার দুঃখ লাগে এদের জন্য মানে আওয়ামীলি কেন আওয়ামীলি এর জন্ম হলো বাংলাদেশে এটা আমি এখন বলতে পারি আমি কোনোদিন বলি না এই শব্দটা কারণ আমি জানি কিছু লেজিটিমেসি আছে বলা যাবে না

বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী তারা এখন এটা এর মানে না যে আপনি বিএনপির হতে হবে এর মানে না আপনি যে আপনি বিএনপির লোক বলে পরিচিত হবেন আর বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শেই আপনাদেরকে রাজনীতি করতে হবে কারণ বাংলাদেশের মানে জাতীয়তাবাদী বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী তারা কোনো ব্যক্তি প্রকৃত অর্থে বাংলাদেশের মানুষের পক্ষে লড়াই করতে পারে না এটা আমি বিশ্বাস করি তো আগেই সেই ইট ফ্রম এই জন্য আমি মনে করি আওয়ামী লীগের বাইরে আর দাসদের বাইরে সবাই বাংলাদেশের জাতীয় জাতীয়তাবাদে বিশ্বাস করে জামাত বলেন জাতীয় পার্টি ইভেন ক্ষেত্রে বলেন সবাই বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসের রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগের বাইরে আলমোস্ট সবাই

যা বোঝা যায় যায় কিনা বক্তব্য বোঝা যায় কিনা কথা শোনা যায় কিনা একটু আমাকে কনফার্ম করেন চালিয়ে দিই এটা লাইনটা না ইট ইস মাচ ব্যারাবেন ওকে সো সাউন্ড ক্লিয়ার আচ্ছা থ্যাংক ইউ এটা মনে হয় মানে এরিয়া বেঁধে সমস্ত সমস্যা হতে পারে তো আমার বক্তব্য আপনি জানেন ভারতীয় মিডিয়া ঠান্ডা হয়ে গেছে তারা কেন জানেন হালে পানি পায়নি তারা খুব খারাপ সংবাদ ভারতের জন্য কোন অবস্থাতে এরা ঠিক করতে পারেন নাই তারা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আপনার প্রচার করবেন ভারতের জন্য সেটা হলো খালিস্তানপন্থী দেখেন ভারতের সিকিউরিটি হচ্ছে খালিস্তানপন্থী যারা আছেন তারা প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ব্যক্তি কোনো আওয়াজ করে নাই খালিস্তানপন্থীদের নিয়ে অর্থাৎ হি লেট ইড ওয়ান্টেড ওয়ান লাইক আই মিন ওয়ান দেম টু প্র্যাকটিস ইট ওর আই মিন ক্যারি আউট অ্যাক্টিভিটিস ইন ইউনাইটেড স্টেটস সো

I don't know what I am doing, one of the people who are doing it. So, if Bangladesh uh, a negative word, what does it mean? What does it tell you? It, it clearly suggests to you that there is nothing happening in this regard regarding Bangladesh. So, the bottom line.

এখন তার ঠান্ডা আজকে দেখেন উচ্চস্বর ইস ফেইলিয়ার অফ ইন্ডিয়ান ডিপ্লোমেসি ইন দিউনাইটেড স্টেট উই হ্যাভ সিন্ট্রি অফ দা রিলেশনশিপ বিটুইন দিস প্রেসিডেন্ট ট্রাম্প স্ট্রিপস্ট মোদী সবকিছু অর্জন করেছেন প্রত্যেকটা আদায় করেছেন আমেরিকার পক্ষে বলছে মানে গোল ফাইভ হান্ড্রেড মিনস ফাইভ হান্ড্রেড বিলিয়ন ডলার বাট প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন উইকেন উই ক্যান গো উই ক্যান মুভ ফোয়ার্ড টু দ্যাট বা উই হ্যাভ টু মেকোর দ্যাট দি ট্রেডস ডেফিসিট যেন এটলিস্ট একটা লেভেলে চলে আসে এর মানে কি

জর্জ সরস প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষেত্রে ভালো সম্পর্ক আছে হি নোজ দ্যাম ভেরি ওয়েল হি নোজ এভরিথিং সুতরাং মনে রাখবেন এটা আমেরিকার মাটিতে গিয়া এইভাবে বলা এটা আরো খারাপ কাজ করেছে তারা ভারতের জন্য সুতরাং ভারত এত সহজে পার পাবে না খালি একটু অ্যাক্টিভ ডিপ্লোমেসি বাংলাদেশের পক্ষ থেকে ভারতের ষড়যন্ত্রকে দুলিশাত করে দিতে পারে আর প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে যদি ষড়যন্ত্রে হালে পানি না পায় দৈরানিয়ান তবে আমি এটা কনফার্ম করে বলতে পারি আপনাদেরকে ইসকনের ব্যাপারে ক্রিয়েট হবে নিশ্চিত থাকতে পারেন এটা আপনি তো এটা আমি এই জন্য আগে বলছিলাম তাকে এখনই জামিন দিয়ে তার পাসপোর্ট কনসপিট করে তাকে রেখে দেওয়ার জন্য গড়ে ভিতরে যে ভাই আপনি তাকে এখানে কোনো সমস্যা নাই কারণ তাকে তো হিরো বানিয়ে দেওয়ার দরকারই ছিল না ইট ওয়াজ ইট ওয়াজ এন immatured effort by the government's um, officials I mean I mean I can tell you that another there are many processes we have a problem or irritation towards iscon right their activities but uh, unfortunately because they're not politicians that's why they failed in this regard and it they made i mean it's a, it's a big deal and made made him

চেষ্টার কোনো ত্রুটি করবে না প্রতিদিন প্রতি মুহূর্তে তারা চেষ্টা করেই যাবে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার আমি আবার বলছি লেডিস এন্ড জেন্টেলম্যান কেন এখন পর্যন্ত ভারত বাংলাদেশের পিছন সারে না গতকাল কেউ বলেছে বিকজ মার্কেট এইটিন বিলিয়ন ডলার্স মার্কেট হচ্ছে বাংলাদেশ এবং এই ক্ষেত্রে আমাদের অথর্ব অপদার্থ পলিটিশিয়ানস এবং অযোগ্য পলিটিশিয়ানস অর্থাৎ রাজনীতিবিদদের সরবরাহ টাকার কারণে বাংলাদেশে তারা এই সুযোগটা নিচ্ছে আপনি বলেন মালদ্বীপ থেকে কিক করে দিয়েছেন ইন্ডিয়ান অথরিটিকে তারা কেন মালদ্বীপে গিয়ে তারা এই মাথে বড় করতে পারেন না এই জন্যই করতে পারেন না বিকজ মালদ্বীপ মালদ্বীপসের যে রাজনীতিবিদরা আছেন তারা দেয়ার স্ট্রংগার দেয়ার এডুকেটেড আর আমাদের দেশে হচ্ছে অতর্ব অপদার্থ রাজনীতিবিদরা থাকার কারণে ভারত এদেরকে কোনো না কোনোভাবে বাস করে কিনে নিয়েছে বা তাদের তাদের কব্দায় নিয়ে গেছে যে কোনোভাবে হোক ডার্ট দিয়ে মানি দিয়ে যে কোনো খোলা কৌশলে আপনি দিয়ে এই জন্য তারা নড়তে পারে না আর না হলে আমাদের মতো একটা দেশের নাইনটি এবং আমরা ঠিক থাকতাম অনেক ক্ষেত্রে আমাদের রাজনীতিবিদদের ভিতরে আমরা ইনকামফিরেন্সের যথেষ্ট পরিমাণ অভাব দেখেছি মিস্টার ফুয়াদ কি বলেছেন মিস্টার ফুয়াদ বলেছেন একশো জন এমপি করার মতো মানুষ আমাদের দেশে এই মুহূর্তে নাই থ্যাংক ইউ ডিবুল ইসলাম

the Jodi Markani Sagol No, you cannot do that. Sagol ke No, you are Sagol, go out. We cannot vote for you because you don't have the ability to be our my MP, my leader, my legislator. So step aside. Stay right there. We have a better candidate, that we will go for it. Doesn't matter which political party he belongs to, ladies and gentlemen. That's what we have to make. We have to do. Otherwise, I'm not parmana. তার চাপে এক বেলাকে এখানে গিয়ে গিয়ে কথা কি বুঝাইতে পারছি আমি আপনাদেরকে আমি করবো না এটা আমার ইচ্ছা নাই এটা আমার আত্মসম্মানের আঘাত আমি মনে করি রাইট সুতরাং আমার প্রশ্ন এই জায়গাতে এই ধরনের অনেক ভালো মানুষ আছে লেখাপড়া করা যারা মানুষ রাজনীতিতে মানে রাজনীতি ফলো করে ন্যাশনাল ইন্টারন্যাশনাল মনে রাখবেন ইন্টারন্যাশনাল রাজনীতি সম্বন্ধে যাদের কোনো জ্ঞান নেই তাদেরকে কখনো এমপি বানাবেন না কারণ সে যেই লাও সেই কদু হবে সে বাই প্রোডাক্ট অফ দ্যাট রট এন্ড পলিটিক্যাল সিস্টেম ওর পলিটিশিয়ান সো ডু নট মেক দেম এন এমপি কে এমপি হওয়া অনেক মানুষ বলছে সচেতন বলি সবাই বলতেছেন আজকে হন এটা আন্ডার কনসিডারেশন টু বি আন সিরিয়াসলি ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো উই কেড টু ফাইট ফর ইউর রাইটস রাইট উই হ্যাভ টু একটা জিনিস করতে পারি সেটা হল আমাকে আপনি ভুট দিবেন কিন্তু আপনি কনফার্ম করে বলতে পারে আমি ফেল করতে পারি কিন্তু আমি আপনার সন্তানের সম্পদ চুরি করবো না আমি গ্যারান্টি দিতে পারি প্রয়োজনে এক বেলে খাবো আমি হওয়ার পর কিন্তু আপনার সন্তান আপনার সন্তানের সম্পদ আপনার রাষ্ট্রীয় সম্পদ আমি একটা পয়সা আমি চুরি করবো না এই গ্যারান্টি দিতে পারিকেটেড আই হ্যাভ দ্যাবিলিটি আই ক্যান স্পিক I can understand politics. I, I know how the policy makers make policies. So who is better than I? None, that's the bottom line. Now, no one is better than, I mean, it's, you cannot say you are the superior. There are many good people, good, best people out there as well. Someone better than I as well. If they come forward, please vote for them. This is a responsibility. Mind it, শুধু নীলকার থেকে মানে পাঞ্জাবি আর এলিফ্যান্ট রোড থেকে একটা কুট পরে এসেই আমি নেতা আমি হয়ে গেছি এটা দেখে যদি ভোট দিতে থাকেন সারা জীবন তাহলে আপনার সন্তানের জন্য আরো খারাপই আছে মনে রাখবেন এটা একটা গোল্ডেন এজ আমাদের জন্য আমাদের এই যে হাসনাত সার্জিস বলেন বা নতুন প্রজন্মের যে আপনার নুরুরা বলেন এই যে নতুন প্রজন্মের যে একটা জেনারেশন উঠে আসছে এবং আপনারা প্রবাসীরা মিলে এবং আমরা সোশ্যাল মিডিয়া একটিভিস্টা এই গোল্ডেন এজ আর কখনো পাবেন না বাংলাদেশের মানুষ নেভার এভার আমরা চলে যাওয়ার পরে সোশ্যাল মিডিয়া থেকে আর আমাদের আমরা প্লাস আরো যারা আছেন আপনাদের যারা আপনারা খুব পছন্দ করেন যাদেরকে নাম আপনারা জানেন ভালো করে এই এরা পরে এই যে সেট এই সেট আপ পরে আর সোশ্যাল মিডিয়াতে এমন মানুষ আপনারা পাবেন না তাকে পছন্দ করেন অথবা তাকে না করেন তার সাথে এগ্রি করেন অথবা তার সাথে ডিস করেন দেয়ার আর দিস ইজ এ সেট আপ You will never find in the future. So, we got to avail the opportunity right now and fix our country. This is a lifetime opportunity, ladies and gentlemen. Fix your country right now. Fix it. You'll never get the second chance, I mean, for your entire life. And uh, if they can get back their grips on Bangladesh, it should be a disaster for Bangladesh. We'll never be able to, able to get your grips back from India because they ne will never make second mistake. They made one mistake. এখানে যে আমাদেরকে মানে ফেইল করার কোনো সুযোগই নাই উনি একটু আগে বলেছিলেন আচ্ছা ফের দ্রুত নির্বাচন নির্বাচনের দাবি বিএনপি আচ্ছা নির্বাচনের দাবি করতেছে আপনার বিএনপি যে তারা দ্রুত নির্বাচন চান নির্বাচন আমি বিএনপি নির্বাচন পারেন পার্টি ওয়ান দ্য ডেমোক্রেসি ব্যাক বাট দ্যার মেনি টু টক কাম এ কনক্লুশন মনে রাখবেন রিফর্মস এর আগে আমি কোনো নির্বাচনের পক্ষে নাই ইভেন আমি বিএনপির পদস্থ নেতা হলেও এটা আমার ভিতরে থাকবে এটা আমি বলতে বলতে চাই রিফর্ম সারা নির্বাচন করতে হবে রিফর্ম সারা নির্বাচন করতে করা উচিত হবে না কারণ রিফর্ম সারা নির্বাচন করলে আমরা আবার ব্যর্থ হব কারণ আমরা দেখতেছি নতুন কোন নেতৃত্বের কোনো নাটকীয় পরিবর্তন হয়েছে যাদের কাজ আমরা বিশ্বাস করতে পারি দে উইল ব্রিং চেঞ্জেস ইন টু দ্য সিস্টেম তেপ্পান্ন বছর আমরা অপেক্ষা করেছি এবং লাকিলি সবার প্রচেষ্টা এই মারাত্মক পৃথিবীর নিকৃষ্টতম ফেসিস্টকে এই বাংলাদেশের মানুষ সেই গর্তে যদি আপনারা পড়েন আর উঠতে পারবেন না আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে আমি পলিটিক্যাল প্রেডিকশন করে থাকি আমি আপনাদেরকে আবার বলছি এইবার যদি সুযোগ নষ্ট করেন এই সুযোগ আর জীবনে পাবেন না আপনাদের সন্তানকে কিভাবে রাখতে চান কিভাবে দেখতে চান আপনি এক বেলা খাওয়ার যদি খান তাও শান্তির বাংলা